আপডেট নিউজ, ইতোমধ্যেই অনেকে অভিযোগ করছে, ভাই আমি আমার রিল ভিডিও পাবলিশ করছি কিন্তু সেটা রিয়েল টাইম পাবলিশ হচ্ছে না, দেখা যাচ্ছে আধা ঘন্টা পরে এক ঘন্টা পরে পাবলিশ হচ্ছে এবং কখনো কখনো সেটা পাবলিশই হচ্ছে না, তাহলে ভিডিওটা কোথায় যাচ্ছে? এরকম অনেক কিন্তু ইস্যু আমার কাছে চলে আসছে ইতোমধ্যে। আমি দেখছি, দেখার পরে কিছু কিছু ইস্যু সমাধান করা সম্ভব হচ্ছে, কারণ এটা কেন হয় সেটা যদি আমরা জানতে পারি তাহলে নিজেরাই কিন্তু সমাধান করতে পারবো। এর জন্য Rahat Media-তে কিন্তু আসতে হবে না। এখন দেখা যাচ্ছে অনেকেই সেটা খুঁজে নাও পেতে পারে। আজকে ভিডিওটা দেখে হয়তো বা মনে করবে যে ভাই আমার তো এই সেটিংসটা নাই, আপনি দেখালেন কিন্তু আমি তো এটা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, এটাই হচ্ছে রিয়েলিটি। অর্থাৎ আজকে কথা বলছি হচ্ছে এবি টেস্ট বা কাভার টেস্ট সম্পর্কে। ফেসবুক যেহেতু এটা দিয়েছে, এটা একটা বেটা ভার্সনের মতো, এর কাজ কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি না এবং কিছু কিছু ক্রিয়েটর এটা নিয়ে মিস ইনফরমেশন ছড়িয়েছে যে এবি টেস্ট চালু করলে আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে, এরকম কথা কিন্তু বলেছে। কিন্তু কিভাবে ভাইরাল হবে, এখানে ফেসবুকের লক্ষ্য উদ্দেশ্যটা কি সেটা কিন্তু ডিটেলস তারা বলেনি। তো আজকে ভিডিওতে আমি সেই তথ্য শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। হ্যাঁ, আলোচনায় আসা যাক। এবি টেস্ট ফেসবুক দিয়েছে, এখানে আপনার একটা ভিডিও একাধিকবার পাবলিশ করাবে। এখানে সর্বোচ্চ আপনি চারটা ভিডিও পর্যন্ত পাবলিশ ফেসবুক করাচ্ছে। আপনি যখন কাভার টেস্টে যাবেন ওখানে কিন্তু দেখবেন এ এবং বি আছে। আপনি দুইটা ভিডিও যদি সিলেক্ট করে পাবলিশ করেন বা একটা ভিডিও দুইটা যদি কাভার দেন থাম্বনেলের মতো, ফেসবুক কী করবে, এই কাভার টেস্টটা আপনার বিভিন্ন অডিয়েন্সের কাছে পাঠাবে, ফলোয়ার এবং নন ফলোয়ার তাদের কাছে এই ভিডিওগুলো পাঠাবে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার টাইমলাইনে ফ্রি ভিডিওগুলো দেখতে পারবেন না। এই জন্য অনেকে কিছুদিন আগে বলেছে যে আমি ভিডিও আপলোড করলে চার ধরনের নোটিফিকেশন আসে, চারটা আলাদা আলাদা ভিডিও, ভিডিও একই কিন্তু চার জায়গায় যায়। ওই নোটিফিকেশন ধরে যখন আমরা ভেতরে যাই তখন ভিডিওটা দেখতে পারি। এটা ফেসবুক যখন টেস্টিং তাদের পিরিয়ডটা শেষ হয়ে যায়, হওয়ার পরে এই চারটা ভিডিও বা দুইটা ভিডিওর মধ্যে একটাকে উইনার হিসেবে ঘোষণা করে। এইভাবে কিন্তু এই ভিডিওটা যখন পাবলিশ হয়ে যায় তখন অনেকের কাছে চলে যায়, তার এক পর্যন্ত কিন্তু আমরা এখান থেকে সেই ভিডিওটা টাইমলাইনে দেখতে পারি না। পর্যায়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একটা রিল আপলোডের মধ্য দিয়ে। আমি সরাসরি রিলে প্রেস করলাম, এটা প্লাস আইকন থেকেও করা যাবে। তো আমি রিলে প্রেস করার পরে একটা ভিডিও এখান থেকে সিলেক্ট করলাম। ধরুন এই ভিডিওটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখান থেকে আমি জাস্ট আপনাদেরকে দেখাবো। আমি যখন নেক্সটে যাব, এই ভিডিওটা পাবলিশ করব, তো নেক্সটে যাওয়ার সময় এখানে তো আমি একটা টাইটেল দিব। ধরুন আমি এখানে একটা টাইটেল দিলাম জাস্ট টেস্টিং, ওকে। আমি একটা টেস্ট লিখে দিলাম, টেস্ট বা টেস্টিং লিখে দিলাম। লিখে দেওয়ার পরে নিচে এসে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে কি কি অপশন আছে। এই জায়গায় কোন অপশনগুলো আপনাদেরকে অপরিবর্তিত রাখতে হবে। যেমন এখানে হচ্ছে এআই ইনফরমেশন থাকে না, এআই লেভেল, এটা কিন্তু অন করে দেওয়া যাবে না। অনেকেই কিন্তু এআই লেভেলটা অন করে দিচ্ছেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এবি টেস্ট দেখতে পাচ্ছেন, কাভার টেস্ট, ঠিক আছে, test cover or description to see what perform best. এখানে এসে আমরা কি করছি, এর ভেতরে চাপ দিয়ে সরাসরি এই যে টেস্টিংয়ে যাচ্ছে। এটা যদি একবার এনেবল করেন, দেখা যাচ্ছে যে ফেসবুকের বাগের কারণে সেটা ডিসেবল করা যাচ্ছে না, অর্থাৎ এই অপশনের ভিতরে আপনাদের যাওয়া যাবে না। ওকে, আমি অ্যাডিশনাল এখানে যাচ্ছি, অ্যাডিশনাল এখানে আসার পরে অন্যান্য সব কিছুই কিন্তু ঠিক থাকবে। এখানে ক্লোজ ক্যাপশনটা অফ রাখবেন এবং এবি টেস্টটা অফ রাখবেন। এখন যদি কোনো কারণে এখানে অটোমেটিক কাভার টেস্টিংটা যদি অন হয়ে যায়, সেক্ষেত্রে কীভাবে অফ করবেন সেটাই পর্যায়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তো আপনারা সরাসরি সেটিংস অপশন থেকে এটা অফ করতে পারবেন। আমি সেটিংসে চলে গেলাম। তো সেটিংসে আসার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে মিডিয়া অপশন আছে, মিডিয়াতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে একদম নিচে যখন যাবেন দেখবেন এখানে লেখা আছে যে অটোমেটিক এবি টেস্টিং ডিজেবল। যদি অপশনটা আপনাদের থাকে তাহলে ডিজেবল করতে পারবেন, যদি না থাকে তাহলে যতক্ষণ পর্যন্ত ফেসবুক এটা আপডেট না করছে ততক্ষণ কিন্তু এই অ্যাপ থেকে যত ভিডিও পাবলিশ করেন না কেন সেটা অনেক সময় পরে পাবলিশ হতে পারে কিংবা ড্রাফট ড্রাফটে যেতে পারে। আমি এর ভেতরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে এটা অপশনটা অফ থাকবে, অন ভুলেও অন করবেন না। একবার অন করলে দেখা যেতে পারে এখান থেকে আর অফ করার সুযোগ নাও দিতে পারে ফেসবুক, এবং এর ফলে কিন্তু আপনার কন্টেন্টটা রিয়েল টাইম পাবলিশড হবে না। আপনি রিল ছাড়বেন কিন্তু রিলটা আপনার টাইম লাইনে যাবে না, পাবলিশড হবে না। এটা একটা কিন্তু মেজর একটা ইস্যু, এই জন্য আপনাদেরকে আমি এই তথ্যটা শেয়ার করলাম ভিউয়ার্স। অলরেডি অনেকেই কিন্তু ভুক্তভোগী হয়ে গেছে এবং এ সম্পর্কিত আমি একটা রিল দিয়েছিলাম যেখানে আপনাদেরকে নিষেধ করেছি এবি টেস্ট বা কাভার টেস্ট অপশনটা আপনারা যাতে চালু না করেন, কারণ চালু করলে এটা এমন একটা জিনিস যে এখানে ভেতরে ঢুকলে আর বের হওয়া যায় না, এরকম একটা বিষয়। ফেসবুক যদি এটা বেটা ভবিষ্যতে সবগুলোই ফিক্স করবে, কিন্তু ততক্ষণ পর্যন্ত যদি আমরা আমাদের ভিডিওগুলো রিয়েল টাইম আপলোড না দিতে পারি তাহলে কাজের প্রতি কিন্তু আমরা উৎসাহ হারিয়ে ফেলবো। তো কাজে আপনাদেরকে আমি বলবো দয়া করে আপনারা এই এবি টেস্টটা চালু করবেন না। আর যারা চালু করেছেন ইতিমধ্যে বন্ধ করতে পারছেন না তাদেরকে অপেক্ষা করতে বলা হলো। তবে এই সম্পর্কিত ডিটেলস একটা আমার ছোট্ট একটা রিল আসবে, ওই রিলের মাধ্যমে আপনাদেরকে বিকল্প একটা পথ বলার চেষ্টা করব। সে পর্যন্ত বেশি বেশি ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন।
এছাড়া আরেকটা তথ্য এখানে যোগ করা প্রয়োজন, সেটা হচ্ছে ধরুন আপনি যখন এখানে এবি টেস্ট দিবেন, এবি টেস্টে কি করবে, আপনার অডিয়েন্স ধরুন চার হাজার আছে, চার হাজার ফলোয়ার আছে, চার হাজার ফলোয়ারকে এক হাজার এক হাজার এক হাজার এভাবে চার হাজার ফলোয়ারকে আলাদা করে চারটা ভিডিও দিয়ে দিল। দেওয়ার পরে দেখা যাচ্ছে প্রথম যে এক হাজারকে দিয়েছে একটা ভিডিও, দ্বিতীয় এক হাজারকে, তৃতীয় এক হাজারকে এবং চতুর্থ এক হাজারকে, এদের মধ্যে একটা ভিডিও তো উইনার হবে এক, অর্থাৎ প্রথম এক হাজার বা দ্বিতীয় এক হাজার বা তৃতীয় বা চতুর্থ এক হাজার যে আপনার ফলোয়ার আছে তাদের মধ্যে থেকে যে কোনো একটা উইনার হবে। তার মানে কি দেখা যাচ্ছে, ধরুন আপনার চার হাজারের মধ্যে এক হাজার মানুষের মধ্যে একটা ভিডিও উইনার হলো, বাকি তিন হাজার কিন্তু ভিডিও দেখলো, দেখার পরে ফেসবুক সেটাকে উইনার ঘোষণা করলো না। তো যখন যেটা উইনার করলো ওইটা যখন আবার পাবলিশ হবে আপনার পেজে, আপনার কি মনে হয় বাকি তিন হাজার লোক ওই ভিডিওটা আবার দেখবে? কখনোই দেখবে না। একটা জিনিস পাবলিশ হওয়ার পর এটা কিন্তু দ্বিতীয়বার সবাই দেখতে চায় না। আমরা যখন ফুটবল খেলা লাইভ দেখি আমরা কিন্তু রিপ্লে পছন্দ করি না, আমরা লাইভই দেখতে পছন্দ করি। এই জন্য কন্টেন্টের নিয়মই হচ্ছে সাধারণত রিপ্লে খুব কম হয়ে থাকে, সবসময় মানুষ লাইভটাই দেখে। তো যারা ইতিমধ্যে আপনার অধিকাংশ চার ভাগে তিন ভাগ দর্শক দেখে ফেলেছে সেই ভিডিওটা, যখন আবার সেটা রিভিয়াল হবে বা অ্যাপিয়ার হবে আপনার টাইম লাইনে, তখন তো তারা আবার দেখবে না, তাই না? এতে করে কি হবে, আপনার রিচ কিন্তু কমে যাবে। এই জন্য এই আইটেমটা ফেসবুক কেন এসেছে, আমার কেন এনেছে এটা আমার বোধগম্য না। তবে এ সম্পর্কিত আরো হয়তো বা ভবিষ্যতে আরো কিছু জানা যেতে পারে, সেটা জানলে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ভিউয়ার।
তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বোঝাতে যদি পেরে থাকি অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও ভিডিওর কমেন্টে জানাতে পারেন। এ ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে ছয় দিন আমার অফিস খোলা, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আগের দিন আমি আমার পেজে আপডেটে জানিয়ে দেই। আপডেট ফলো করে আসবেন। সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক ভুয়া আইডি হতে সাবধান, অসংখ্য ফেক অ্যাকাউন্ট রয়েছে আমার নামে। কিছু কুলাঙ্গার বিপদগামী অমানুষ পিতৃ পরিচয়হীন তারা ক্রিয়েট করেছে, আপনাদেরকে মেসেজ করতে পারে ইনবক্সে, টাকা পয়সা চাইতে পারে, ফেসবুকের আইডি, পাসওয়ার্ড, অ্যাক্সেস, অনেক কিছু, ইমেল আইডি, টিন সার্টিফিকেট, অনেক কিছু চাইতে পারে। দেখা মাত্র রিপোর্ট করবেন, ব্লক করবেন। আমি কারোর সাথে অনলাইনে কথা বলি না। কথা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।